ওয়াজ মাহফিল হলো উপমহাদেশের মুসলিমদের ইসলামী নসিহত, উপদেশ, জ্ঞান বিতরণ ও ইসলামী পরামর্শ প্রদান করার পাবলিক স্থান, যেখানে একজন ইসলামী বক্তা বা ওয়াইজিন কিছু সময় ধরে বহু মানুষের সামনে বক্তৃতা দিয়ে থাকেন। এটি উপমহাদেশের, বিশেষ করে বাংলাদেশের বহুল প্রচলিত ইসলাম প্রচারের অনন্য মাধ্যম। যদিও ওয়াজ মাহফিলের মাধ্যমে ইসলাম প্রচার ছাড়াও দেশের রাজনৈতিক, সামাজিক ও সমসাময়িক বিষয় নিয়েও আলোচনা করা হয়ে থাকে। ইব্রাহিম আলী তসনাকে বাংলাদেশের ইসলামী জালসার প্রবর্তক হিসেবে বিবেচনা করা হয়। উনিশশো ছয় সালে সর্বসাধারণের মধ্যে ইসলামী জ্ঞান বিতরণের উদ্দেশ্যে উন্মুক্ত ময়দানে তিনিই প্রথম ইসলামী জালসার আয়োজন করেন। তার প্রবর্তিত জালসায় দূরদূরান্ত হতে হাজার হাজার মানুষের উপস্থিতি হতেন। ভিন্নধর্মী এ আয়োজনের খবর অতি দ্রুত সিলেট ও আসাম অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং বিভিন্ন স্থানে এ ধরনের ওয়াজ মাহফিল বা ইসলামী জালসার আয়োজন করা হতে থাকে। ওয়াজ মাহফিলের দীর্ঘদিন ধরে বাংলাদেশের ইসলাম প্রচারের অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে।